রাওয়াহু তিরমিজি 3403। নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলেন, আন্নাহু আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাওফাল তিনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আমি নবীকে জিজ্ঞেস করলাম, আল্লিমনি মুতাকাল্লিম ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লিমনি শাইআন, আপনি আমাকে কিছু শিক্ষা দিন। একথা কে বলছেন? নাওফাল। আতান নবী, নবীর কাছে গেলেন, আল্লিমনি, নবী আমাকে শিক্ষা দেন, শাইআন কিছু। কথা কি বুঝতে পারলেন? নাওফাল গেলেন কার কাছে? রাসূলুল্লাহর দরবারে। গিয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আল্লিমনি শাইআন, কিছু শিক্ষা আমাকে দেন, আমি কিছু শিখতে চাই। তাহলে আপনার দায়িত্ব হলো জ্ঞানী মানুষের কাছে গিয়ে কিছু জানা, জিজ্ঞেস করা, ভাই আমাকে কিছু শিক্ষা দেন। এ দায়িত্ব কার? জাতির। ইমাম আপনার কাছে গিয়ে জিজ্ঞেস করবে না, কারণ ইমাম তো সুযোগে আছে, হুজুগে মাতাল। ইমামের কাছে যত না জিজ্ঞেস করে পারবেন তত ইমাম ভালো আপনার কাছে। ইমামের কাছে জিজ্ঞেস করলেই ধমক দেবে। প্রথম ধমক হলো, আমি বুখারী পড়াইছি, তুমি কি বেশি বুঝো? এ হলো প্রথম ধমক। দ্বিতীয় ধমক, তোমার থেকে আমার অভিজ্ঞতা বেশি, সব জায়গায় তুমি পাকামি করো, মানে কথা বলাই যায় না, বললেই নাকি সমস্যা, জিজ্ঞাসাই করা যায় না। অথচ বিশ্ব মানব, বিশ্ব নেতা, আসমানের নিচে জমিনের উপরে এর মতো মহামানব পৃথিবীতে আর হবে না, আর ছিল না। তার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আমাকে কিছু শিক্ষা দিন। ইজা আওয়াইতা ইলা ফিরাশ, আমি যখন ঘুমাবো, ঘুমানোর পূর্বে আমি কিছু বলতে চাই, কিছু দোয়া আমাকে শিক্ষা দিন। দোয়াটা কিসের? ঘুমানোর পূর্বের দোয়া আমাকে শিক্ষা দিন ইয়া রাসূলুল্লাহ। আমি যখন ঘুমাতে যাই, ঘুমানোর পূর্বে আপনি আমাকে কিছু দোয়া শিক্ষা দিন। এ আরজি, এ আরজ জানালেন। ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইকরা, তুমি পড়ো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, পড়েন সূরাতুল কাফিরুন, পারেন না আপনারা? পড়েন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই সূরাটি তুমি পড়বে।
কখন? ঘুম যাইবার পূর্বে, ঘুমানোর পূর্বে তুমি সূরা কাফিরুন পড়বে। আল্লাহ নবী নাওফালকে শিক্ষা দিলেন, এই ফাঁকা জায়গা বন্ধ করেন, ফাঁকা জায়গায় শয়তান ঢোকে। কান্নাহু ইউহিব্বুল জামাআ, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী বলছেন ফাঁকা জায়গা বন্ধ করতে হবে। এটা হলো মসজিদের আদাব, এর নাম শিষ্টাচার, এর নাম ভদ্রতা। ফাঁকা জায়গা থাকলে সেখানে শয়তান ঢুকবে। আর নবী বলেছেন তিনি পছন্দ করেন ইউহিব্বুল জামাআ, ঐক্যবদ্ধ, ফাঁকা জায়গা বন্ধ করো, ঐক্যকে আল্লাহ নবী পছন্দ করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। মসজিদের ভিতরে কাতারের ভিতরে ফাঁকা জায়গা রাখা যাবে না। আর যে ব্যক্তি কেসকি মেরে বসবে তাকে সতর্কতা অবলম্বন করে তাকে তাৎক্ষণিক ওটাকে বন্ধ করতে হবে। মসজিদের ভিতরে যদি কেউ ঘুমায়, আল্লাহ নবী বলছেন তাকে তার জায়গাকে স্থানান্তর করো। যেখানে বসে ঘুমাচ্ছে সেখানে বসার তার অধিকার নাই, তাকে অন্যত্র জায়গাতে বসতে দাও। এটা হলো তার শাস্তি। কেন? প্রথম কাতার ফেরেশতাদের কাতার, সুবহানাল্লাহ। আগে আসবে আর ঘুমাবে তা হবে না। এক এক কাতারের এক এক মান, এক এক কাতারের এক এক মান হাদিস বা হাদিসের ভাষায়। এজন্য কেউ যদি বসে বসে ঘুমায় তাকে ওখান থেকে অন্যত্রতে বসতে দিবেন, তাহলে সে কষ্ট পাবে যে না, আমি আগে আসলাম, দ্বিতীয় কাতারে বসলাম, ঘুমানোর কারণে আমি অন্যত্র জায়গায় চলে যেতে হলো, আমি আর ঘুমাবো না। কথা কি বুঝতে পারলেন? তীব্রতা বোঝানো হয়েছে এই হাদিসের ভাষায়, তীব্রতা বোঝানো হয়েছে। অন্যত্র বসবে, অর্থাৎ আপনি যেখানে বসা আছেন আপনি যদি ঘুমান ওই জায়গায় বসার অধিকার আপনার নাই। আল্লাহ নবী বলছেন তাকে অন্যত্রতে বসতে দাও। কেন? ওই যে উঠবে, শরীর নাড়াচাড়া হবে, ঘুমের ভাবটা কেটে যাবে, আর শাস্তি কাতার থেকে বঞ্চিত হবে। 3 নাম্বার কাতার গেলে 3 নাম্বারের মানে প্রাপ্য প্রতিদান পাবে। 4 নাম্বার কাতার যদি বসতে যায় তাহলে সে কি ওই কাতারের প্রাপ্য প্রতিদান মহান রবের পক্ষ থেকে পাবে। আচ্ছা চলুন, যে কথাটি বলছিলাম, সূরা কাফিরুন তুমি পড়বে, ফাআন্নাহা বারাআতুন মিনাশ শিরক। নাওফাল, আমি যে তোমাকে আমল শিক্ষা দিলাম, এই আমল যদি তুমি করো তাহলে শিরক থেকে তুমি মুক্ত থাকবে। আল্লাহু আকবার। তাহলে শিরক থেকে মুক্ত থাকার দোয়া কি? সূরাতুল কাফিরুন বলেন, আন্নাহা বারাআতুন মিনাশ শিরক। নাওফাল, শিরক তোমাকে কখনো আক্রমণ করবে না। শিরক একটি মারাত্মক ব্যাধি, বেদাত একটি মারাত্মক ব্যাধি। শিরক যুক্ত তাওহীদ কবুল হবে না, বেদাত যুক্ত ইবাদত মহান রবের দরবারে কবুল হবে না। কি হবে? বেদাত মুক্ত ইবাদত কবুল হবে ইনশাআল্লাহ। আর শিরক মুক্ত তাওহীদ যদি কেউ প্রতিষ্ঠা করে, মহান রব তাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। নাওফাল, তোমাকে যে আমি আমল দিয়েছি এই দোয়াটি তুমি ঘুমের পূর্বে পড়ো, সূরাতুল কাফিরুন যদি পড়তে পারো তাহলে শিরক কখনো তোমাকে আক্রমণ করবে না। শিরক থেকে মুক্ত থাকতেই হবে, বাধ্য। কারণ শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। শিরককারী জান্নাতে যাবে না, শিরককারীর ঠিকানা জাহান্নাম। এজন্য ঘুমানোর পূর্বে আমরা সূরাতুল কাফিরুন পাঠ করব ইনশাআল্লাহ। না জানলে যারা জানে তাদের কাছ থেকে সূরা কাফিরুন সুন্দরভাবে তাজউইদ সহকারে জেনে নেব ইনশাআল্লাহ। অত্র একটি হাদিসের আমল আমরা শিক্ষা পেলাম।